নমস্কার বন্ধুরা, আমি সৌভিক ব্লগের প্রিয়াঙ্কা। তোমরা সবাই জানো আমার ছোট্ট শুভাঙ্গিনীর মা আমি। আমি তোমাদের কাছে কথা দিয়েছিলাম যে আমি হৃদিকার পাশে দাঁড়াবো, তো সেই মতো আমি আজকে এসেছি ওর পাশে দাঁড়ানোর জন্য। তবে আমি আজকে তোমাদের কাছে ভিক্ষা চাইতে এসেছি, যেমনটা একদিন আমি দাঁড়িয়েছিলাম শুভাঙ্গিনীর জন্য। তবে আজকে সে এই দুনিয়াতে নেই। আমি চাই না এরকম সিচুয়েশানে হৃদিকা পড়ুক বা ওর ফ্যামিলি পড়ুক। একটা বাড়ির বাচ্চা যদি খুব অসুস্থ হয়ে থাকে তাহলে বাড়ির বাবা মা এবং পুরো ফ্যামিলি যে কতটা কষ্ট হয়, একমাত্র আমি হয়তো প্রত্যক্ষ উদাহরণ। তোমাদের কাছে আমি আজকে সবার কাছে একটা সাহায্য চাইবো যে হৃদিকার পাশে সবাই দাঁড়ানোর জন্য। অস্মিকা যেমন তোমরা সবাই অস্মিকার পাশে দাঁড়িয়েছো, ওকে যেমন সুস্থ একটা জীবন দান করেছো তোমরা ওর পাশে দাঁড়িয়ে থেকে, আমিও তোমাদের কাছে হাত জোড়ো করে বলছি যে হৃদিকার পাশে তোমরা সবাই যার যেমন ক্ষমতা তোমরা ওকে দাও। আর দিদি ভাই একটু ওকে কিছু বলো দিদি ভাই।
তো আজ দিদিভাই ছুটে এসেছে। দিদিভাই অনেক দিনই যোগাযোগ করেছিল, তো মেয়েটা চলে যাওয়ার পর আমাদের সঙ্গে সেই প্রথমে যোগাযোগ করেছিল। কিন্তু আমার মেয়েটা তখন এমন অবস্থা, আইসিইউতে ভর্তি, এমনকি ভেন্টিলেশনে পর্যন্ত দিতে হয়েছিল। তো এক সন্তান হারা মা ছুটে এসেছে, আর এক সন্তান যাতে না হারাতে হয়, তার কোলে যেন থাকে। তো সত্যি বলতে যে মারা এমনই হয়ে থাকে যে তার নিজের সন্তানকে হারিয়েছে, তাই হয়তো সে কষ্টটা বুঝতে পেরেছে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন, প্রত্যেকের বাড়িতে তো সন্তান রয়েছে, তো আপনারা সবাই মিলে প্লিজ এগিয়ে আসুন যেন আর কোনো মায়ের কোল খালি না হয়। তো দেখতেই পাচ্ছেন যে ও 14 মাস বয়স হয়ে গেছে, কিন্তু ও এখনও উঠে বসতে পারে না। ওর ঘাড়টা দেখতে পাচ্ছেন এখনও সদ্যজাত বাচ্চাদের মতোই নরম তুলতুলে। তো ও ভীষণভাবে লড়াই করছে সেই 4.5 মাস বয়স থেকে বাঁচার জন্য। তো আপনারা সবাই মিলে ওকে বাঁচান। ও সবার সন্তান হয়ে, এই মায়েরও সন্তান হয়ে বড় হোক, সবার মাঝখানেও হাসি খুশিতে বড় হোক। তো সবাই যদি একটু একটু করে এগিয়ে আসেন, তো আমরা এই ইম্প্যাক্ট গুরু নামে একটা অনলাইন এনজিওর মাধ্যমে ও ক্রাউড ফান্ডিংটা করছি। তো আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও হৃদিকা দাস ইম্প্যাক্ট গুরু, সেখানেও আপনারা ওর স্ক্যানার, ওর ডোনেশান লিঙ্ক সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা ওর যে ভ্যাকসিনটা দিতে হবে সেটা 2 বছর বয়সের মধ্যে দিতে হবে। ওর এখন 14 মাস বয়স। তো এই ভ্যাকসিনটার মূল্য 16 কোটি টাকা। তো বুঝতেই পারছেন যে একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে কতটা অসম্ভব। কিন্তু কোম্পানি হচ্ছে যদি আমরা 9 কোটি টাকা জোগাড় করতে পারি তাহলে ভ্যাকসিনটা হয়ে যাবে। আপনারা রিসেন্ট দেখেছেন 18ই জুন আসমিকা এই ভ্যাকসিনটা পেয়েছে 9 কোটি টাকায়। তো আপনারা যদি একবার পারেন আসমিকার পাশে যেভাবে দাঁড়িয়েছেন ঠিক সেইভাবে সোনারপুরের হৃদিকার পাশেও দাঁড়ান, ওকেও একটা সুস্থ স্বাভাবিক জীবন পেতে সহযোগিতা করুন। তো আমরা এখনও পর্যন্ত 1 কোটি 13 লক্ষ কিছু টাকা জোগাড় করতে পেরেছি। তো 9 কোটি বুঝতেই পারছেন যে এখনও কতটা টাকা জোগাড় করা বাকি রয়ে গেছে। তো সবাই প্লিজ দেরি না করে একটু একটু করে এগিয়ে আসুন। আর যে সমস্ত কোনো ক্রিয়েটার দাদা বা দিদিরা রয়েছেন, সবাই প্লিজ আসুন, এসে ওর জন্য একটা করে বার্তা শেয়ার করুন। যে দিতে পারবেন না তারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন।
তো বন্ধুরা দেখো হৃদিকা কত ছোট্ট, আমার দেখে এসে আমার এতটা কষ্ট হচ্ছিল, আমার মেয়ের কথাটাই মনে পড়ে যাচ্ছিল। ওর হাতে শুধু চ্যালেনের দাগ, যেটা হয়তো আমি দেখেও আমার মেয়ের সেসব মুহূর্তগুলো, হসপিটালে কাটানোর মুহূর্তগুলো আমার মনে পড়ে যাচ্ছে। আমার এতটা কষ্ট হচ্ছে বন্ধুরা। তোমরা আমার প্রোফাইলে যেসব বন্ধুরা রয়েছে, তোমরা প্লিজ তোমরা একটু বেশি না হোক অল্প অল্প করে কিছু অন্তত দিয়ে ছোট্ট জীবনটাকে ওকে সুস্থ করে দাও, এইটুকুনো আমি চাই। আর আমি কি বলি, এখানে দেখো তোমরা এই স্ক্যানারে আমি তো এখানে আমার ভিডিওর মধ্যে দিয়ে দেবো, ইম্প্যাক্ট গ্রু যেটা বলছে দিদিভাই, ও সাপোর্ট হৃদিকা নামে সার্চ করলে তোমরা পেয়ে যাবে।
সাপোর্ট হৃদিকা।
এটা অনেকেই অনেকভাবে তোমরা প্রচার করছো যে হৃদিকা মিথ্যে, এসব যেসব কথাগুলো বলছো এগুলো একদম মিথ্যে বন্ধুরা। এই ছোট্ট মেয়েটা দেখে এত কষ্ট হচ্ছে, ও ভালো করে খেতে পারে না, বসতে পারে না, মায়ের কোলে সব সময় এরকম করে থাকে। তার মানে বুঝতে পারছো কতটা সুন্দর। দেখো কথা বলছে, ও কথা বলতে চাইছে কিন্তু পারছে না। তোমাদের কাছে আমি হাত জোড় করে বলছি বন্ধুরা, তোমাদের যেটুকুনো সামর্থ্য সেটুকুনো তোমরা দাও। আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, যাতে হৃদিকার এই জীবনটা, সুস্থ জীবনটা পেতে তোমরা সাহায্য করে ওরা পাশে এসে দাঁড়াও। আমি আমার যতটা সামর্থ্য আমি হৃদিকাকে দিয়ে যাব। আর আমি আবার আসবো হৃদিকার জন্য। আমি চাই না এরকম কষ্ট, আমি যে কষ্টটা পাচ্ছি এখনও, যে সন্তান হারার যন্ত্রণাটা ঠিক কি, একমাত্র হয়তো আমি ছাড়া আর হয়তো কেউ বুঝতে পারবে না, যার কোল ফাঁকা হয়েছে হয়তো সেই বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়। আমি হৃদিকার বা যতটুকুনো আমার সামর্থ্য, আমার ক্ষমতা যতটুকুনো আমি ওকে দিয়ে যাব। আর তোমাদের কাছে আমি হাত জোড় করে বলছি বন্ধুরা, তোমরা অনেক অনেক শেয়ার করো। আর যারা যারা আমার এই ভিডিও দেখছো, যারা দেখো, যারা ভিডিও বানাও, তাদেরকেও বলবো যাতে দিদিভাইয়ের বাড়ি সোনারপুরে এসে হৃদিকার পাশে এসে দাঁড়াও। এইটুকুনই চাওয়া তোমাদের কাছে। আমি হাত জোড়ো করে বলছি, ওদের ফ্যামিলি অনেক বড় একটা বিপদের মধ্যে আছে, খুব তাড়াতাড়ি না ওকে ইঞ্জেকশানটা না দিলে হয়তো ও সুস্থ হতে পারবে না। যেমন আজমিকার পাশে সুস্থ একটা জীবন দিয়েছো দাঁড়িয়ে, তো তোমাদের কাছে এটুকুনই চাইছি যাতে ওর একটা সুস্থ জীবন যাতে পায়, সেটুকু তোমরা ঠাকুরের কাছে কামনা করো, আশীর্বাদ করো, যাতে ও সুস্থ হয়ে মায়ের কোলে হাঁটা চলা করে থাকতে পারে। এটুকুনই চাওয়া, আর কিছুই চাওয়া নয়।